এবারে আমরা খুব সিম্পল কিন্তু কিছু এফেক্টিভ রেমেডি নিয়ে আলোচনা করব, যেগুলো এই নাম্বার 7-এর মিসিং এফেক্টটাকে মিনিমাইজ করতে পারবে বা নাম্বার 7-এর যে এনার্জি, এই এনার্জিকে আমাদের লাইফে নিয়ে আসতে পারবে। সবথেকে প্রথম এলিমেন্টাল রেমেডির ক্ষেত্রে যেটা সবথেকে রেকমেন্ডেড সেটা হলো সিলভার, মানে রূপোকে আপনার লাইফে নিয়ে আসতে হবে, সিলভারের এনার্জি। কিভাবে? খুব ইজি। অলরেডি আমি নাম্বার 6-এর ক্ষেত্রে যেটা বলেছিলাম যে রিস্ট ওয়াচ পরা চালু করুন এবং সেই রিস্ট ওয়াচের যে বেল্ট, সেই বেল্ট যেন সিলভারের বেল্ট হয়, ডায়াল সিলভারের হয়, সিলভারের চেন, মহিলাদের ক্ষেত্রে সিলভারের অর্নামেন্ট, যে কোনো সিলভারের বা সিলভারের আংটিও হতে পারে, সিলভারের যাবতীয় এই সিলভার ধাতু রূপো আপনার লাইফে কি নিয়ে আসবে? সিলভার আপনার কামনেস এবং মেন্টাল ক্ল্যারিটি এই দুটোকেই বুস্ট করবে। দ্বিতীয় রেমেডি, সেকেন্ড রেমেডি হলো 7টা 11 ইঞ্চ রডের উইন্ড চাইম আপনার স্টাডি রুম বা যেটা ক্রিয়েটিভ ওয়ার্ক স্পেস, যেখানে আপনি যদি আপনার কর্মক্ষেত্র হয় তাহলে সেই ক্রিয়েটিভ ওয়ার্ক স্পেস যেখানে আপনার ওয়ার্ক ডেস্ক, সেই ওয়ার্ক ডেস্কের বা আপনার বাড়ির ক্ষেত্রে আপনার যেটা স্টাডি রুম, সেই স্টাডি রুমের ওয়েস্ট ডিরেকশানে 7 11 ইঞ্চ রডের উইন্ড চাইম ওয়েস্ট ডিরেকশানে যদি এই উইন্ড চাইম ঝোলান, আপনি কিন্তু খুব ভালো ফল পাবেন।